মে দিবসে খাগড়াছড়ি সাংবাদিক ইউনিয়নের বিনামূল্যে পানীয় বিতরণ। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের তথ্যচিত্রে বিস্তারিত। মহান মে দিবস উপলক্ষে চলমান তীব্র তাপদাহে ক্লান্ত মানুষের মাঝে বিনামূল্যে আখের রস বিতরণ করেছে খাগড়াছড়ি সাংবাদিক ইউনিয়ন। বুধবার সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত জেলা শহরের আদালত সড়কস্থ সংগঠনের অফিসের সামনে পানীয় বিতরণের এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। খাগড়াছড়ি সাংবাদিক ইউনিয়নের সভাপতি প্রদীপ চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানটির কর্মসূচির উদ্বোধন করেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান মংসুইপ্রু চৌধুরী অপু। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি প্রেস ক্লাবের সভাপতি চৌধুরী আতাউর রহমান রানা এবং খাগড়াছড়ি সড়ক পরিবহন মালিক গ্রুপের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায় দাস। প্রধান অতিথির বক্তব্যে জেলা পরিষদ চেয়ারম্যান মংসুইপ্রু চৌধুরী বলেন, তীব্র এই গরমে অতিষ্ঠ মানুষের পাশে দাঁড়িয়ে এমন উদ্যোগ প্রশংসার দাবি রাখে।
সাংবাদিক ইউনিয়ন সাবেক সাধারণ সম্পাদক জনাব কামরুল আসামিয়া মহোদয়কে। সাংবাদিক ইউনিয়নের মে দিবস উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন খাগড়াছড়ির কাছে অত্যন্ত অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি। সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করার জন্য আমি এটি একটি মানবিক কর্মসূচি। আমার বক্তব্য সবাইকে ধন্যবাদ। আনুষ্ঠানিক পর্বের মানে শরবত বিতরণের আনুষ্ঠানিক পর্বে।